আজকে আমাদের আলোচনা কুম্ভ রাশি সম্বন্ধে। কুম্ভ রাশি হচ্ছে রাশিচক্রের একাদশ রাশি। এই রাশির প্রতীক হলো জল বহনকারী একজন, যা মানব কল্যাণ ও জ্ঞানের প্রতীক। এই রাশির অধিপতি হল শনি এবং সহশাসক হল রাহু, যা শৃঙ্খলা ও বিদ্রোহী চিন্তার সমন্বয়কে বোঝায়। কুম্ভ রাশির জাতক জাতিকরা প্রচণ্ড চিন্তাশীল, উদ্ভাবনী এবং বিপরীতমুখী হয়। এরা ট্র্যাডিশন পছন্দ করে না। ট্র্যাডিশনকে ভেঙে নতুন কিছু করার উদ্বেগ এদের মধ্যে সবসময় দেখা যায়। এরা সমাজে একটা মানবিক পরিবর্তন আনতে চায়। এদের চিন্তাভাবনা, এদের যুক্তি অনেকটা অন্যরকম। তার জন্য এরা সবসময় চেষ্টা করে নতুন পথ খোঁজার। এদের মনে ভালোবাসাটাও কিন্তু অদ্ভুত। এরা বিচ্ছিন্ন হয়েও ভালোবাসতে পারে। এরা কারোর নিচে কাজ করতে পছন্দ করে না। সবসময় স্বাধীনচেতা মনোভাব এদের মধ্যে লেগেই থাকে। সবসময় যেন চেষ্টা করে ভবিষ্যতে নতুন কিছু করব, নতুনভাবে বাঁচবো, নতুনভাবে চলবো, এই চিন্তাভাবনা এদের মধ্যে সবসময় তাড়না করে যায়। আমরা দূর থেকে দেখলে হয়তো বুঝতে পারবো এরা খুব চঞ্চল, কিন্তু এরা কিন্তু চঞ্চল নয়, এরা মানবিকভাবে অনেকটা বেশি স্থির। সমাজে অনেক বড় বড় পরিবর্তন কুম্ভরাশি মানুষেরাই এনেছেন। সব কিছুর যেমন ভালো আর খারাপ আছে, এদেরও কিছু নেতিবাচক দিক আছে। এরা প্রচণ্ড আবেগপ্রবণ হয়, কিন্তু এদের আবেগ এরা কখনোই কাউকে বোঝাতে চেষ্টা করে না। সবসময় এদের মনের মধ্যে একটি বিচ্ছিন্ন ভাব কাজ করে। যেমন ধরুন, এরা সবসময় ভাবে সমাজ এদের থেকে অনেক আলাদা। এরা যেটা চায় সে পরিবর্তনটা সমাজের মধ্যে আনতে না পারলে বা যদি এদের কাছের মানুষদের মধ্যে সেটা আনতে না পারে, তাহলে তার থেকে অনেক দূরে চলে যায়। এরা চট করে কাউকে বিশ্বাস করে না, যে কোনো সম্পর্কে আসতে অনেক বেশি সময় নেয়। কুম্ভরাশি মানুষেরা শনি ও রাহুর দ্বারা প্রভাবিত থাকেন বলে এদের চিন্তাশক্তি অনেকটা ব্যতিক্রমী হয় এবং এরা একটু বিদ্রোহ প্রকৃতির হয়। কুম্ভরাশির মানুষেরা তাদের নেতিবাচক দিকগুলো সামঞ্জস্য আনতে আকাশরূপী শিব বা আকাশ ভৈরব বা নিরাকার শিবের পুজো দিতে পারেন। এই রূপে শিব হলেন সীমাহীন, নিরাকার এবং সব চিন্তা থেকে ঊর্ধ্বে। কুম্ভরাশি মানুষদের উচিত প্রত্যেক শনিবার বা পূর্ণিমা তিথিতে যোগেশ্বর শিব বা নিরাকার শিবের ধ্যান করা। এদের মন্ত্রটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বা ওম পরমাত্মানে নমঃ, ওম পরমাত্মানে নমঃ, ওম পরমাত্মানে নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করুন এবং ধ্যান করুন এবং ধ্যানের শেষে শিবতত্ত্বকে উপলব্ধি করুন। কুম্ভরাশি মানুষেরা অবশ্যই মনে রাখবেন, আপনাদের শক্তি হচ্ছে আপনাদের স্বাধীন চিন্তায় ও আস্তিক মনোভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।